আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত বারো তারিখ ওনার ঘর থেকে কেবা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন সেইবার আমরা একটা অভিযোগ দেয়ের উপরে আমরা কোম্পানি অ্যাপেয়ার শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব এম ডি সোহরাব এবং রাহুল বরান নামে দুজনকে গ্রেপ্তার করি ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়িতে ওরাই চুরি করেছে এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্মসগুলি তাদের কাছে বিক্রি করেছে যারা স্বন্দ জিনিস মানে চুরি জিনিস যেন কিনেছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস তিনটা নেকলেস একটার মধ্যে উইথ উইথ চেন দুটা নেকলেসে উইদাউট চেন আর একটা ইয়ার ফিঙ্গার রিং গোল্ডেন এগুলি আমরা উদ্ধার করি উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক আড়াই লক্ষ টাকা হবে আচ্ছা যে দুজন চুরকে আটক করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঙ্গে কে আর কেউ আছে কি আপনি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে আমরা করছি এবং তাদের শিকার উত্তর মূল্যে আরও দুজনকে গ্রেপ্তার করি মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল একজনকে ফ্রেশ অ্যারেস্ট আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে প্রণ ওনার বাড়িটা হলো কি খেজুর বাগান বারো দিন পরেই আমরা উদ্ধার করতে সম্ভব সমর্থ